রিজিক হচ্ছে, সর্বোত্তম সম্পদ হচ্ছে আল্লাহ তাআলার কাছে হেদায়াত। হেদায়াত অর্থ কি? হেদায়াত হচ্ছে কোরআন এবং হাদিসের তার বিধান মধ্যে, তার কোরআন মধ্যে চলা, তার সেই মতে আমল করাকেই সর্বোত্তম রেজেক, সর্বোত্তম সম্পদ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন গণ্য করেছেন। যেরকম সুবহানাল্লাহ। তারপরে উত্তম রেজেক হিসেবে গণ্য করেছেন হালাল স্ত্রী, সন্তান এবং যে সমস্ত স্ত্রী এবং সন্তান সন্ততি পিতামাতার হক, আল্লাহর হক,
সেপ্টেম্বর।
উত্তম সন্তান, উত্তম স্ত্রী যারা পেয়েছে তার উত্তম রেজেক পেয়েছে। যেরকম সুবহানাল্লাহ।
সেপ্টেম্বর।
আর সর্বনিম্ন রেজেককে বলা হয়েছে দুনিয়ার গাড়ি, বাড়ি, ধন সম্পদ, টাকা পয়সা, এগুলো বলা হচ্ছে সর্বনিম্ন, সর্বনিকৃষ্ট রেজেক। কিন্তু মহাজ্ঞানী আল্লাহ রাব্বুল আলামিন এর দৃষ্টিতে সফলতার স্বরূপ ভিন্ন। আল কোরআনের বহু সংখ্যক আয়াতে তিনি সফল ব্যক্তিদের পরিচয় তুলে ধরতে বলেছেন, যাতে মানুষ সফলতার ভুল ধারণা থেকে মুক্ত হতে, সঠিক ধারণা লাভ করতে, সঠিক কর্মধারা অবলম্বন করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, জেনে রাখো, যারা আল্লাহর বন্ধু, যারা ঈমান এনেছে, বিশ্বাস করেছে এবং তাকওয়া, আল্লাহকে ভয় করেছে, তাদের কোনো ভয় ও চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি লা তাবদীল লিকালিমাতিল্লাহি যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা সূরা ইউনূসের 62-64 আয়াত আল্লাহ তাআলা বলছেন, বান্দারে দুনিয়া এবং আখিরাতে উভয় জীবনে তাদের জন্য সুসংবাদ রয়েছে, তাদের জন্য পুরস্কার রয়েছে। আল্লাহর কথা পরিবর্তিত হবার নাই, এটি হলো বড় সফলতা। আল্লাহ তাআলা সূরা আশ-শামসের 9 নম্বর 10 আয়াতে বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অবশ্যই সেই ব্যক্তি সফল কাম যে নিজেকে পরিশুদ্ধ করে নিয়েছে, আর সেই ব্যক্তি বিফল যে নিজেকে দাবিয়ে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন কদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফল হয়েছে যে নিজেকে সংশোধন করে নিয়েছে পাপের পথ থেকে, লোভের পথ থেকে, মোহের পথ থেকে, ব্যভিচার পথ থেকে, অন্যায় পথ থেকে, যে নিজেকে গুটিয়ে এনেছে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আখিরাতের ভয়ে, মৃত্যুর ভয়ে যারা নিজেকে পরিশুদ্ধ করেছে তারাই হচ্ছে সফল কাম।
11 বছর আগস্ট সোমবার আজ 3 তারিখ।
আর আমাদের মধ্যে অনেক ব্যক্তি রয়েছে যারা বলে যা হবে হবে, আমার তো বয়স এখনো বেশি রয়েছে, এখন তো ঠিক মতো বুড়োই হয় না, তাদের লড়ে নাই, এখনো যুবক রয়েছি, বৃদ্ধকালে তওবা করে আমরা একেবারে ফির সাহেব হয়ে যাব, সুফি সাহেব হয়ে যাব। তারা শয়তানের ধোকায় পড়ে নিজের সময়কে নষ্ট করে দিচ্ছে। আর আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তি বিফল যে নিজেকে দাবিয়ে রেখেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল কাইসু মান দানা নাফসাহু, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। ওই ব্যক্তি জ্ঞানী, ওই ব্যক্তি বুদ্ধিমান যে ব্যক্তি মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমল করে, কাজ করে, আল্লাহকে ভয় করে, দুনিয়ার লোভ লালসা থেকে তারা মুক্ত থেকে আখিরাতের জিন্দেগানি মৃত্যুর পরবর্তী জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, সুখময় জীবনের জন্য যারা এই দুনিয়াকে নিজেদের লোভ লালসাকে দমিয়ে রাখে, এরাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা সবচাইতে বুদ্ধিমান, আর এরাই হবে আখিরাতে সফল কাম। আল্লাহ নবী বলেছেন ওয়ালা জিজু মান আতবা নাফসাহু ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহ নবী বলেছেন আর ওই ব্যক্তি বোকা, ওই ব্যক্তি নির্বোধ যে ব্যক্তি মন যাহা চায় সেই মতো চলে। বলে পৃথিবীটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো এই দুনিয়ায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খাও দাও ফুর্তি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়ে দেন নাই, এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। এই দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্যই হচ্ছে দিন এবং মানুষকে পাঠানোর উদ্দেশ্য আল্লাহ তাআলার গোলামি করা, আল্লাহ তাআলার দাসত্ব করা, আল্লাহ তাআলার হুকুম মাফিক তার জীবনকে পরিচালনা করা। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন তার হুকুম, তার আনুগত্য, তার বিধান, তার আদেশকে মেনে চলা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমকে আমাদেরকে আমাদের জন্য লৌহে মাহফুজ থেকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই কোরআনকে আমি তোমাদের জন্য এই জন্য পাঠিয়ে দিয়েছি, এই কোরআনটা তোমাদের জন্য মহা ঔষধ, তোমাদের জন্য ঔষধ হিসেবে, তোমাদের জন্য শেফা নিরাময়কারী হিসেবে। আর এই দুনিয়ার দেহটা হচ্ছে এই দুনিয়ার পাহাড় পর্বত মাটি নদী নালার বিভিন্ন জায়গার উপাদান দিয়ে আমাদের চোখ, নাক, কান, হাত, পা, হাড়, হাড্ডি তৈরি করেছে। এই দুনিয়ার বাদে আর অন্য কোনো জায়গার আমাদের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই, কিন্তু রুহুটা এসেছে জান্নাত থেকে, রুহুটা এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ তার হুকুম থেকে এসেছে। আর এই জন্যই দুনিয়ার গরুর গোশত খাইলেন, মাছ খাইলেন, মাংস খাইলেন, শাকসবজি খাইলেন, দামি দামি হরেক রকমের খুব ফল খাইলেন, অনেক কিছু খাইলেন, দেহের পুষ্টি প্রদান গঠন হলো, শরীরের খাদ্য হজম, শরীরের একটা উপকার লেগে গেল। কিন্তু আপনার আমার রুহের খোরাক, রুহের রেজেক্টটা হচ্ছে কোরআন তেলাওয়াত। আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে না, আর ওই ব্যক্তির কলবে অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন পাপের কালিমা, পাপের ময়লা দিয়ে আবরণ পড়ে যায়। আর এই আবরণটাকে সাফ করার যন্ত্র হচ্ছে আল্লাহর জিকির, আল্লাহর কোরআন কারীমের তেলাওয়াত। সম্মানিত উপস্থিতি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, প্রকৃত সুখ হচ্ছে অন্তরের সুখ। যার অন্তরে সুখ নাই, দুনিয়ার সমস্ত বাদশাহী তাকে যদি দান করে দেওয়া হয় তবুও সে কখনো শান্তি থাকতে পারে না। আবার এই দুনিয়ায় নিঃস্ব অসহায় ব্যক্তি রয়েছে, কিন্তু তার মনে তার অন্তরে শান্তি রয়েছে। এই ব্যক্তি হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় বাদশাহ, সবচেয়ে বড় শান্তির মানুষ, সবচেয়ে ধনী মানুষ। জোরে বলুন ঠিক কিনা? ঠিক। আপনার ভোগের শান্তি নেই, কিন্তু ত্যাগে শান্তি রয়েছে। আজকে পবিত্র শুক্রবার দিন গেল, জুমার দিন চলে যাচ্ছে। এই জুমার দিনের আমলের মধ্যে অনেকগুলো আমল রয়েছে। সূরা কাহাফ তেলাওয়াত করা, আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে ওই ব্যক্তি আগামী সপ্তাহ, আগামী জুমার দিন আসা পর্যন্ত জমিন থেকে আসমান পর্যন্ত আল্লাহ তাআলা নূর দিয়ে ভরাইয়া দেন। আর ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জালেম, সমস্ত অত্যাচারী, বিপদ মুসিবত থেকে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা নিরাপদ হেফাজত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমল রয়েছে কিনা বলেন? অবশ্যই রয়েছে। আমরা যদি প্রত্যেকটা দিন সূরা ইয়াসিন তেলাওয়াত করি, এই সূরা ইয়াসিন তেলাওয়াত করি, এর সঙ্গে যদি আমরা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করি, সে যদি গরিব অসহায় হয়ে হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ওয়াকিয়া তেলাওয়াতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দারিদ্রতা মোচন করে দিয়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে একজন সচ্ছল ব্যক্তিতে পরিণত করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের মুজিজা, কোরআনের চিকিৎসা শুধুমাত্র আপনার এই জন্য নয়। কোরআন দিয়ে শুধুমাত্র নামাজ, রোজা, বাবা মারা গেল মা মারা খতম দেওয়া এই জন্য নয়। কোরআন আমার, আপনার, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সকল ক্ষেত্রে কোরআনকে আপনাকে মানতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিসুম মিন আমালিশ শাইতানি ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন, ওহে যারা ঈমান এনেছো, যারা ঈমান এনেছো বিশ্বাস করো আমাকে, আমার নবীকে, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য বিচার হবে, আল্লাহ রাব্বুল আলামিন একদিন উঠাবেন, কবরে আযাব হবে, তারা আর বিশ্বাস করেছে নিশ্চয় মদ জুয়া আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য নজরানা পেশ করার স্থান, ভাগ্য গণনার জন্য স্বর্ণ নিক্ষেপ নাফাক শয়তানি কাজ। আর তোমরা এগুলো পরিহার করে চলো, আশা করা যায় তোমরা সফল হবে। একজন মুমিনের জন্য মদ, জুয়া, নেশাদ্রব্য পান করা, ধরা, জুয়া খেলা, লটারি, এগুলো মুসলমানদের জন্য হারাম। লটারি কোন মুমিনের জন্য লটারি ধরা জায়েজ নেই। আর আল্লাহ ছাড়া অন্য কোন জায়গার জন্য মান্নত করা, অমুক বাবার জন্য মান্নত করা, অমুক মাজারের জন্য মান্নত করা, এগুলো সমস্ত শিরক, এগুলো কবিরা গুনাহ। আপনি মান্নত করতে পারেন যে আল্লাহ তাআলা যদি এই কাজটা করে দেয়, আমি 10 জন ফকির অসহায়কে, কোন গরিব মানুষকে আমি 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা দিয়ে দিব, এইগুলো মান্নত করা জায়েজ রয়েছে। কিন্তু কোন বাবার নামে, কোন দাদার নামে, কোন মাজারের নামে মান্নত করা এইগুলো সম্পূর্ণ হারাম।
আল্লাহর ঘরে আল্লাহ।
আল্লাহ তাআলার নাম নিয়ে আপনি মান্নত করতে কসম খেতে পারেন, আল্লাহর মসজিদ দিনের জন্য, মাদ্রাসার জন্য মান্নত করতে পারেন, কিন্তু আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কোনো নামে কসম খাওয়া মুসলমানদের জন্য বড় গুনাহ, কবিরা গুনাহ এবং সবচেয়ে বড় শিরক। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় জুলুম হচ্ছে আমার সাথে কাউকে অংশীদার স্থাপন করা, শিরক করা। জোরে বলেন নাউজুবিল্লাহ। ফাতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল যালিকা খায়রুল লিল্লাযিনা ইউরিদুনা ওয়াজহাল্লাহি ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন আত্মীয়দের তাদের হক দাও, মিসকিন ও মুসাফিরদেরকেও, যারা আল্লাহ সন্তোষ প্রত্যাশী তাদের জন্য এটি উত্তম কাজ। যারা আল্লাহকে রাজি খুশি করতে চায় তাদের জন্য এটা এক উত্তম আমল, উত্তম কাজ। তারা ওই সব লোক যারা সফল কাম, যারা তাদের আত্মীয়দের সাথে ভালো আচরণ করে, গরিব আত্মীয় দেখলে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেয় না, খাবার দেয় না, যে চলে যাচ্ছে এখানে আসলে চলে যাক, তাড়িয়ে চলে যাক, এই সমস্ত মনোবাসনা যাদের ভিতরে নাই। আত্মীয় স্বজন মেহমান আসলে তাদেরকে তৃপ্তি দেওয়ার জন্য, তাদেরকে আরামায় দেওয়ার জন্য যারা কাজ, তারা খাবার দাবারের ব্যবস্থা করে, থাকার ব্যবস্থা করে। আর এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা বলেছেন তোমরাই সফল। আরো সফল কারা কারা হচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল লা ইয়াস্তাবিল খাবিসু ওয়াত তাইয়িবু ওয়ালাউ আযাবাকা কাসরাতুল খাবিস ফাত্তাকুল্লাহা ইয়া উলিল আলবাব ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছেন হে নবী বলে যাও, অপবিত্রতার আধিক্য তোমাদেরকে চমৎকৃত।